তুমুল আকারে বৃষ্টি হচ্ছে রাস্তাঘাটে। উপরে আবার আকাশ বিজলি চমকাচ্ছে, দেখেন প্রচন্ড আকারে বিজলি চমকাচ্ছে। বৃষ্টির কারণে লোক রাস্তাঘাটে হাঁটাচলা করতে পারতেছে না, এমন তুমুল আকারে বৃষ্টি হচ্ছে, ভাবার মতো নয়। রাস্তাঘাটে পানি জমে গেছে। প্রচন্ড আকারে বৃষ্টি হচ্ছে যে বৃষ্টিতে দাঁড়িয়ে ভিডিও করা যাচ্ছে না, ভালো মতো দেখানোও যাচ্ছে না যে কি আকারে বৃষ্টি হচ্ছে। বোঝার জন্য জাস্ট কোনো রকম এখন হাত দেখিয়ে দেওয়া হচ্ছে যে প্রচন্ড বৃষ্টি, এখন বৃষ্টি পুরো হাত ভিজে গেছে, পানি জমাট হয়ে গেছে রাস্তাঘাটে।